বন্ধুরা, আজ আমরা জানব ভারতীয় ফুটবলের কিংবদন্তি Sunil Chhetri জীবনী ও ক্যারিয়ারের গল্প। একজন ফুটবলার হিসেবে তার যাত্রা কেবল গোল করা নয়, বরং দেশকে আন্তর্জাতিক মানে পরিচিতি দেওয়ার এক অনন্য উদাহরণ। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, লাইক করুন, কমেন্ট করুন এবং GameOn Bangla কে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। প্রাথমিক জীবন ও জন্ম। Sunil Chhetri 1984 সালের 1 আগস্ট ভারতের কলকাতা শহরে জন্মগ্রহণ করেন। ছোটবেলা থেকেই ফুটবল তার জীবনের অবিচ্ছেদ্য অংশ ছিল। পরিবারের উৎসাহ ও সমর্থন তাকে ফুটবলের দিকে প্রেরণা জুগিয়েছিল। শৈশব থেকেই তিনি মাঠে তার দক্ষতা ও উদ্যম প্রদর্শন করতে শুরু করেছিলেন। তিনি স্কুল ও স্থানীয় ক্লাবের জন্য খেলতেন এবং দ্রুত নজর কেড়েছিলেন তার কৌশল, তীক্ষ্ণ দৃষ্টি এবং দলের প্রতি দায়বদ্ধতা দিয়ে। সুনীলের ছোটবেলার দিনগুলো তার ক্রীড়া মানসিকতা ও শারীরিক সক্ষমতা গড়ে তুলতে সাহায্য করেছিল। তার বাবা ও মা তার প্রতি সর্বদা সমর্থন দেখিয়েছেন। তারা বুঝেছিলেন যে সুনীলের মধ্যে ক্রীড়াক্ষেত্রে অসাধারণ প্রতিভা রয়েছে। তার চেতনা ও নিষ্ঠা তাকে ধীরে ধীরে ভারতের যুব ফুটবলের দিকে এগিয়ে নিয়েছিল। যুব পর্যায়ে ফুটবল ক্যারিয়ার। Sunil Chhetri ফুটবল যাত্রা শুরু হয়েছিল তার স্কুল এবং স্থানীয় ক্লাব থেকে। ছোটবেলা থেকেই তিনি কেবল খেলা দেখতেন না, নিজে মাঠে গিয়ে প্রতিভা প্রদর্শন করতেন। কলকাতার স্থানীয় যুব একাডেমিতে যোগদান করার পরই তার দক্ষতা আরও প্রসারিত হয়। দ্রুত গতির স্ট্রাইকার হিসেবে তিনি মাঠে নিজের উপস্থিতি সকলের দৃষ্টি আকর্ষণ করতেন। যুব দলের সঙ্গে খেলতে খেলতে তিনি শিখেছিলেন দলবদ্ধ সমন্বয়, রক্ষণ ও আক্রমণের কৌশল, যা পরবর্তী ক্যারিয়ারে তার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। তার অনুশীলনের ধৈর্য, শারীরিক সক্ষমতা এবং দ্রুত সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা তার সহকর্মীদের মধ্যে অনুপ্রেরণা জুগিয়েছিল। যুব পর্যায়ে বিভিন্ন স্থানীয় ও আঞ্চলিক টুর্নামেন্টে অংশগ্রহণ করে Chhetri তার গেম প্ল্যান এবং খেলার ধরন দৃঢ় করেন। তিনি বুঝতে শিখেছিলেন কখন আক্রমণ করতে হবে, কখন রক্ষণে থাকতে হবে। এই সময় তার মধ্যে নেতৃত্বের গুণাবলী বিকশিত হয় এবং বোঝা যায় তিনি ভবিষ্যতের কিংবদন্তি ফুটবলার হবেন। Professional club career. Sunil Chhetri professional football শুরু করেন মোহনবাগান এবং জেসিটি এফসিতে। তার প্রথম ম্যাচ থেকেই তিনি শুধু দেখিয়েছিলেন যে শুধু গোল করা নয়, দলকে কৌশলগতভাবে এগিয়ে নেওয়াও তার অন্যতম শক্তি। প্রথম ক্লাব জীবনে তিনি শারীরিক ক্ষমতা, দ্রুত গতির রেসপন্স এবং মানসিক দৃঢ়তা নিয়ে সকলকে মুগ্ধ করেছিলেন। প্রতিটি ম্যাচে তার উপস্থিতি দলের জন্য আত্মবিশ্বাসের উৎস হিসেবে কাজ করত। ক্লাবের কোচরা তার খেলায় ধৈর্য, দৃঢ়তা এবং কৌশলগত বিচক্ষণতা দেখতে পেয়ে খুব সন্তুষ্ট ছিলেন। জেসিটিএফসিতে খেলতে খেলতে Chhetri আন্তর্জাতিক স্কাউটদের নজরে আসে। তখনই বোঝা যায় যে তার প্রতিভা শুধু ভারতেই সীমাবদ্ধ থাকবে না, আন্তর্জাতিক ফুটবলের মঞ্চেও তার নাম উচ্চারিত হবে। আন্তর্জাতিক দল যোগদান ও প্রথম ম্যাচ। 2005 সালে Sunil Chhetri ভারতীয় জাতীয় ফুটবলে যোগ দেন। তার প্রথম আন্তর্জাতিক ম্যাচেই তিনি দলের জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। ম্যাচের সময় তার দ্রুত প্রতিক্রিয়া, দক্ষ গোলদানের ক্ষমতা এবং দলের সাথে সমন্বয় আন্তর্জাতিক মানের ফুটবল প্রদর্শন করে। ছেত্রীর যোগদান ভারতীয় ফুটবলের নতুন আশা নিয়ে আসে। যুব খেলোয়াড়রা তাকে দেখে অনুপ্রেরণা পায়। প্রথম আন্তর্জাতিক ম্যাচ থেকেই বোঝা যায় তিনি ভবিষ্যতে দলের নেতৃত্ব দেবেন এবং দেশের খ্যাতি বৃদ্ধিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবেন। তার পারফরমেন্স শুধুমাত্র গোল করা নয়, দলকে কৌশলগতভাবে পরিচালনা করার জন্য প্রশংসিত হয়। বিভিন্ন আন্তর্জাতিক ম্যাচে তার উপস্থিতি দলের আত্মবিশ্বাস বাড়ায়। স্মরণীয় ম্যাচ ও গোল। Sunil Chhetri ক্যারিয়ারে অসংখ্য স্মরণীয় ম্যাচ রয়েছে। এএফসি চ্যাম্পিয়নশিপ এবং এসএএফ কাপের ম্যাচগুলোতে তার গোল ও কৌশল বিশেষভাবে উল্লেখযোগ্য। বিশেষ করে 2011 সালের এসএএফএফ কাপ ফাইনাল, যেখানে Chhetri 3টি গোল করে ভারতের জন্য জয় নিশ্চিত করেন। ভারতীয় ফুটবলের ইতিহাসে এটি একটি স্মরণীয় মুহূর্ত হিসেবে রয়ে যায়। তার দ্রুত সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা, দলের সমন্বয় এবং মানসিক দৃঢ়তা প্রতিপক্ষকে প্রায়শই চমকে দিত। বিভিন্ন আন্তর্জাতিক ম্যাচে তিনি নিজের দক্ষতা, দ্রুতগতির রেসপন্স এবং গোলদানের ক্ষমতার মাধ্যমে ভারতের খ্যাতি বৃদ্ধি করেছেন। Sunil Chhetri এই স্মরণীয় মুহূর্তগুলো শুধু ফুটবলের ফ্যানদের জন্য নয়, যুব ফুটবলারদের জন্য এক অনুপ্রেরণা। তারা তার কাছ থেকে শিখতে পারে কিভাবে কঠোর পরিশ্রম, ধৈর্য এবং দলের প্রতি দায়বদ্ধতা একজন খেলোয়াড়কে কিংবদন্তি বানায়। কৌশল ও খেলার ধরন। Sunil Chhetri একাধিক ক্লাসিক স্ট্রাইকার। তার খেলার ধরন অত্যন্ত চতুর ও কৌশলগত। রক্ষা এবং আক্রমণ উভয় ক্ষেত্রেই তিনি দলের জন্য গুরুত্বপূর্ণ। তিনি জানেন কখন বল হ্যান্ডেল করতে হবে, কখন আক্রমণ চালাতে হবে এবং কখন রক্ষণে মনোযোগ দিতে হবে। তার ড্রিবলিং দক্ষতা, দ্রুত গতি স্ট্রাইড এবং গোল করার স্বাভাবিক ইনস্টিংক্ট তাকে একটি নিখুঁত স্ট্রাইকার হিসেবে তুলে ধরে। Chhetri শুধু শারীরিকভাবে শক্তিশালী নয়, মানসিকভাবেও দারুণ দৃঢ়। প্রতিপক্ষের কৌশল বোঝার ক্ষমতা এবং পরিস্থিতি অনুযায়ী সমন্বয় করা তার অন্যতম শক্তি। তিনি খেলার সময় দলের সঙ্গে সমন্বয় রাখেন, আক্রমণ ও রক্ষণ উভয় ক্ষেত্রেই সতর্ক থাকেন। প্রতিটি রেইড বা পাসের আগে দ্রুত বিশ্লেষণ দলকে সুবিধা দেয়। এই কৌশল ও খেলার ধরন তাকে আন্তর্জাতিক ফুটবল পর্যায়েও শক্তিশালী করেছে।
জাতীয় ক্রীড়া সম্মাননা। Sunil Chhetri র অসাধারণ ক্যারিয়ার শুধু মাঠের সাফল্যে সীমাবদ্ধ নয়, ভারতের সরকার তাকে বিভিন্ন জাতীয় পুরস্কার দিয়ে সম্মানিত করেছে। 2011 সালে তিনি অর্জুনা অ্যাওয়ার্ড পান, যা ভারতের ক্রীড়া জগতে এক বিশাল সম্মান। এই পুরস্কার খেলোয়াড়দের দীর্ঘমেয়াদী সাফল্য, অনুশীলন ও দেশের জন্য অবদানের স্বীকৃতি। পরে 2011 সালে Sunil Chhetri কে পদ্মশ্রী প্রদান করা হয়, যা ভারতের চতুর্থ সর্বোচ্চ অসামরিক সম্মান। এই পুরস্কার তাকে ফুটবলের কিংবদন্তি হিসেবে শুধু ভারতীয় নয়, সমগ্র এশিয়ার ফুটবল জগতে পরিচিতি এনে দেয়। জাতীয় পুরস্কারগুলো তার জন্য অনুপ্রেরণার উৎস হিসেবে কাজ করেছে। প্রতিটি স্বীকৃতি তার কঠোর পরিশ্রম ও নৈতিকতার প্রমাণ। যুব ফুটবলাররা এই পুরস্কারগুলো দেখে অনুপ্রাণিত হয় এবং দেশের জন্য শ্রেষ্ঠত্ব অর্জনের লক্ষ্য স্থির করে। Sunil Chhetri র এই জাতীয় সম্মাননা ভারতীয় ফুটবলের জন্য এক গর্বের মুহূর্ত। তিনি শুধু গোলদাতা নন, দেশের ক্রীড়া সংস্কৃতির একটি প্রতীক। এই সম্মাননা যুবদের দেখায় যে কঠোর পরিশ্রম, ধৈর্য এবং দেশের প্রতি দায়বদ্ধতা ক্রীড়া জীবনে সাফল্য এনে দেয়।